সবাইকে। দেখো আজকে আমি আবারও বিবি টেক্সটাইল ভিজিট করেছি, যেখানে কিনা খুবই এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আমিও একটা এক্সক্লুসিভ কালেকশন করে রয়েছি। আর এই যে রয়েছে দেখো নারায়ণ, তাই তো? তো পুরোটাই কিন্তু চলো এবার আমি ওপরে যাবো এটা চেঞ্জ করতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো আমার ভিডিও হয়ে গেছে, এবার আমি যাচ্ছি চেঞ্জ করতে। আর আমার সাথে যাচ্ছে স্নেহা। নাম মনে আছে আমার, আমি এত ভালো মেমোরি আমার আগে জানতাম না। তো চলো এখন এমার্জেন্সি রেস্কিউতে আমরা করে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। আমরা ছিলাম গ্রাউন্ড ফ্লোর, এবার যাচ্ছি আমরা সেকেন্ড ফ্লোর। চলেও এসেছি আমরা। এখানেও দেখবে নারায়ণ ভগবান, নারায়ণ, এটাও নারায়ণ তো।
হ্যাঁ,
চলো এবার আমি চেঞ্জ করব। এটা রয়েছে হোলসেল। তোমরা সবাই নমস্কার করে নাও আর বলো আমার পেজটা যেন খুব ভাইরাল হয়ে যায়। তা আমাকে কেমন লাগছে আজকে? একটা জাল কাতান পরিয়েছি, পরিয়েছি মানেটা কি পরেছি। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমাকে ফলো করে দাও। আর এখন যাবো আমি ট্রায়াল রুমে ট্রায়াল দিতে। আর লোকে ট্রায়াল দিতে যায়, আমি শাড়ি পরি আর চেঞ্জ করি। আর স্নেহা আমার জন্য উঠিয়ে দিয়েছে ফ্যান, যার জন্য চুলগুলো আমার সব পাখির বাসা হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে,
ফ্যানটা অফ করলে যে কিরকম লাগবে যা।
ভালো লাগছে এবার। সো এই যে স্নেহা, হাই করে দাও। স্নেহা সার্ভিস দেয় খুব ভালো। তোমরা যারা যারা আসবে স্নেহা কিন্তু তোমাদের প্রোডাক্ট খুব কম দামে দিয়ে দেবে, সব সস্তায় দিয়ে দেবে, চাইলে ফ্রি দিয়ে দেবে। এবার স্নেহা বলবে তুমি আমার মাল খাওয়ানোর জন্য বলছো। চলো এবার আমি ব্যাক পোর্শন, ব্যাক ক্যামেরায় তোমায় দেখাচ্ছি।